আপনি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে বাতাস ভারী হয়ে থাকে হাজার বছরের পুরনো কোনো আর্তনাদে, যেখানে দেওয়ালের ছায়ারা আপনার অজান্তেই নড়াচড়া করে? আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক অভিশপ্ত জমিদার বাড়িতে, যার বদ্ধ দরজার ওপারে লুকিয়ে আছে এক বিভীষিকাময় ইতিহাস। স্থানীয়রা দিনের বেলাতেও এই বাড়ির ছায়া মাড়াতে ভয় পায়, কারণ তারা জানে যারা একবার এই বাড়ির ভেতরে পা রেখেছে তারা আর কোনোদিন ফিরে আসেনি। প্রস্তুত তো বুক চিরে আসা এক হাড় হিম করা অভিজ্ঞতার জন্য?
শহর থেকে অনেক দূরে ঘন জঙ্গলের বুক চিরে চলে গেছে একটা সরু পথ। সেই পথের শেষ মাথায় দাঁড়িয়ে আছে বিশাল এক অট্টালিকা, চৌধুরী ভিলা। স্থানীয়রা একে বলে অভিশপ্ত রাজবাড়ি। লোকে বলে ১০০ বছর আগে অমাবস্যার এক রাতে এই বাড়ির সব মানুষ রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল। আজও মাঝরাতে সেখান থেকে নূপুরের আওয়াজ আর কান্নার শব্দ শোনা যায়।
অর্ক আর তার তিন বন্ধু মিলে সিদ্ধান্ত নিল তারা এই রহস্যের শেষ দেখবে। হাতে ক্যামেরা আর টর্চ নিয়ে তারা যখন বড় ফটক দিয়ে ভেতরে ঢুকল, চারপাশটা একদম থমথমে। ঝোপঝাড় আর লতাপাতায় ঢেকে গেছে শ্বেত পাথরের মূর্তিগুলো। ভেতরে ঢুকেই অর্কর মনে হল কেউ একজন ওপরের বারান্দা থেকে তাদের দিকে তাকিয়ে আছে। কিন্তু টর্চ মারতেই দেখল সেখানে কেউ নেই, শুধু একটা ছেঁড়া পর্দা বাতাসে দুলছে।
বাড়ির ড্রয়িং রুমে ঢুকতেই বিশাল এক ধুলোমাখা আয়নার সামনে দাঁড়িয়ে থমকে গেল তারা। আয়নায় অর্কের পেছনে একটা অস্পষ্ট কালো ছায়া দেখা যাচ্ছে, কিন্তু অর্ক যখন পেছনে ফিরল সেখানে কেউ নেই। হঠাৎ ওপরতলা থেকে একটা ভারী কিছু পড়ার শব্দ হল। ধূপ ধূপ শব্দে কেউ যেন নিচে নেমে আসছে। সিঁড়ির দিকে টর্চ মারতেই তাদের রক্ত হিম হয়ে গেল। সিঁড়ির ধাপে ধাপে টাটকা লাল রক্তের ছাপ ফুটে উঠছে, অথচ কাউকে দেখা যাচ্ছে না।
বন্ধুরা ভয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু সদর দরজাটা ভেতর থেকে কেউ যেন লক করে দিয়েছে। ঠিক তখন ওপরতলার গ্রামোফোনটা নিজে থেকেই বাজতে শুরু করল। একটা করুণ সুরেলা গান ভেসে আসছে। অর্ক সাহস করে ওপরের ঘরে গিয়ে দেখল সেখানে একটা পুরনো আমলের পালঙ্ক আর সেই পালঙ্কে বসে আছে ধবধবে সাদা শাড়ি পরা এক নারী, যার কোনো মুখ নেই। সে শুধু হাত নেড়ে তাদের ডাকছে। হঠাৎ চারপাশের সব বাতি নিভে গেল এবং এক বিকট অট্টহাসিতে পুরো বাড়ি কেঁপে উঠল।
পরদিন সকালে গ্রামবাসীরা জমিদার বাড়ির সামনে অর্কর ক্যামেরাটা পড়ে থাকতে দেখল, কিন্তু অর্ক বা তার বন্ধুদের আর কোনো দিন খুঁজে পাওয়া যায়নি। আজও অন্ধকার রাতে চৌধুরী ভিলার পাশ দিয়ে গেলে শোনা যায় সেই গা ছমছমে গান আর অশরীরী হাসি।
চৌধুরী ভিলার সেই অভিশপ্ত রাতে অর্ক আর তার বন্ধুদের ভাগ্যে ঠিক কী ঘটেছিল তা আজও এক অমীমাংসিত রহস্য। আপনি কি বিশ্বাস করেন আজও সেই জমিদার বাড়িতে অশরীরী আত্মার আনাগোনা আছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো অন্ধকার সত্যি? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এমন হাড় হিম করা ভূতের গল্প, রহস্য, রোমাঞ্চ এবং অলৌকিক ঘটনার সাক্ষী হতে ভালোবাসেন, তবে এখনই আমাদের চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি চেপে দিন, কারণ প্রতিটি অন্ধকার কোণে লুকিয়ে আছে নতুন এক গল্প, যা নিয়ে আমরা ফিরব খুব শীঘ্রই।